নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্পনা, আল্পনা কিচেনে। এই দেখুন, আজকে নিয়ে এসেছি হেলেঞ্চার শাক। দেখুন, এই হেলেঞ্চার শাক দিয়ে রান্না করে দেখাবো কি রান্না করি। তা আপনাদেরকে বলি যে এই হেলেঞ্চার শাক খাওয়া খুব উপকার, সুগারের পেশেন্টদের জন্য তো খুবই ভালো, আবার গর্ভবতী মারাও খাবেন এটা, তাহলে দেখবেন আপনাদের মুখে রুচি আসবে। আবার এটা খাওয়াতে রক্তও পরিষ্কার হয়, তা গর্ভবতী মারাও এগুলো খেতে পারেন। রান্না করবেন, করে খাবেন। চলুন দেখাই কিভাবে রান্নাটা করি। এগুলোকে আগে ধুয়ে নিই, কেটে তারপরে দেখাচ্ছি কিভাবে রান্নাটা করি। দেখুন, হেলেঞ্চার শাকটা কেটে নিয়েছি। অনেকে হেঞ্চা না কি বলে, আবার অনেকে ছাঁচির শাক না ছেঁচির শাক বলে, আমরা হেলেঞ্চাই বলি এটাকে। এই দেখুন, কুচি করে কেটে নিয়েছি। একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, এই দেখুন, এটাকে বেটে নেবো। আর এখানে কিছু সবজি নিয়েছি, এই যে টমেটো, শিম, গাজর, বেগুন, আলু, পেঁপে সব কেটে নিয়েছি। তা চলুন ডালটা বেটে নিই, দিয়ে দেখাই আপনাদেরকে কি করে রান্নাটা করছি। দেখুন, ডালটা বেটে নিয়েছি, তাই শাকের মধ্যে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। আপনারা ভালো করেই জানেন মুসুরির ডালে হয়তো প্রচণ্ড পরিমাণে আয়রন আছে, তা খাবেন এইভাবে করে দেখবেন শরীরের পক্ষে খুব ভালো উপকার পাবেন এগুলোতে। সামান্য নুন দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেবো এটা। চলুন এটা বড়াটা ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলে। ছোট ছোট করে বড়া করে নেব।
আপনারা এরকম করে বড়াটাও খেতে পারবেন শুধু। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে সব, দেখুন। একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম, সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটাও দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। এবার বেগুন, যে সবজিগুলো ছিল বাকি সব দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি, নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো। এই দেখুন, গর্ভবতী মা যারা, তারা এইভাবে রাত্রে ছোলাটাকে ধোবেন ভালো করে, বাদাম দু চারটে ধোবেন, জলে ভিজিয়ে রাখবেন, দিয়ে সকালে খাবেন খালি পেটে। আপনারা জলটা আগে খেয়ে নেবেন, তারপরে ছোলাটা খাবেন। ছোলাটা মুড়ির সঙ্গেও খেতে পারবেন, আবার ছোলাটা আপনি খালি পেটেও খাবেন, খুব উপকার পাবেন গর্ভবতী মারা। এগুলো করবেন। আর দুটো এর সঙ্গে খেজুর থাকলে খেজুর খাবেন, যেই খেজুরটা পেন খেজুর বলা হয় সেই খেজুরটাও আপনারা খাবেন এর সঙ্গে দুটো, খুব উপকার পাবেন এটাই। টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখুন, কোনো মশলাই দিই নাই, শুধু পাঁচফোড়ন সোমবারা দিয়ে এটা কিন্তু করছি। আপনারা এটার মধ্যে একটু আদা বাটাও দিতে পারেন সামান্য, কিন্তু আমি দিই নাই এটাই। আদা থাকলে সামান্য একটু দিয়ে দেবেন বাটা, ভালো লাগবে। এই যে মুসুরির ডালটা বেটেছিলাম, ওই বাটিতেই জলটা নিয়ে রেখেছি, ওই জলটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব উপকার পাবেন। সবজিগুলো সেদ্ধ হোক একটু।
সামান্য একটু জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এই বড়াগুলো ভেজে রেখেছিলাম, বড়াগুলো এবার দিয়ে দিলাম। আপনারা তো অনেক রকমভাবে রান্না করে খান, এইরকম করে করে খেয়ে দেখবেন, উপকারও পাবেন আর মুখেও স্বাদ আসবে, খেতেও ভালো লাগে এটা। রান্নাটা হয়ে গেছে এই হেলেঞ্চার বড়ার ঝোলটা। তা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর যদি আমার এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আপনারা সব ভালো থাকুন, আশা করি ভালো থাকবেন।